ভাই, খাবার খাইবেন?
হ ভাই, খাবার খামু।
বসেন বসেন, আমি আপনার লগে খাবার লই আইতেছি।
কি রে, 1 ঘন্টা হয়ে গেল গা, ওই খাবার আনার কথা কইয়া অহনো আইলো না। দূর, ওর আশা থাকন যাব না।
ভাই, খাবার খাইবেন?
হ ভাই, খাবার খামু।
আচ্ছা, আপনি বন, আমি লই আইতাছি।
কি রে, এই পোলারও দিয়ে 1 ঘন্টা হয়ে গেল, খাবার আনার দেখি কোনো নাম নাই। দূর, অগ আশা থাকন যাব না।
ভাই, খাবার খাবেন?
হ ভাই, খাবার খামু।
তাইলে ভাই আপনি বসেন, আমি খাবার নিয়ে আসতাছি।
আচ্ছা ভাই। এই তিনটার এতক্ষণ হয়ে গেল গা, তিনটা অহনো খাওন আনে নাই। একটা কাজ করি, অগো গিয়া দেখি গা ওরা কুদিক থেকে খাওন আনতাছে, যাই। কিরে, তোরা তিনটা দিকে বই রইছত কে? তোরা তিনটা না করলি আমার লিগা খাওন লইবি?
আমরা কি তোর লইগা খাবার আনতে গেছিলাম নি?
তাহলে কি করতে গেছিলি?
আমরা তিনটায় তরে প্রতিদিন দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতে দেখতাম, এটা দেখা আঙ্গ সহ্য হয় নাই। এই কারণে আমরা তিনটায় তরে খাবার আনার নাম কইরা বহায় রাখতাম, যাতে তোর পায়ের কষ্ট না হয়।